আজকে আমি চলে গেলাম হাসনাবাদে। তো হাসনাবাদে গিয়ে আমি কি কি করলাম এইগুলো আমি সম্পূর্ণ আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ দেখতে চাইলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন বর্তমানে যাচ্ছি গাড়ির জন্য রাস্তায়। তো মেইন রোডে গিয়ে আমাকে সিএনজিতে উঠতে হবে। তো যেহেতু আমি আজকে ওই পারে যাব সেহেতু আমাকে সিএনজিতে করে ওই পারে যেতে হবে, সেই জন্য আমি হাঁটছি। আমার তো আগে মেইন রোডে যেতে হবে, তো সেই জন্য আমি ভাবলাম হাঁটতে হাঁটতে মেইন রোডে যাই। তো আজকে একটু বৃষ্টি হয়েছিল, সেই জন্য রাস্তাঘাটে পানি দিয়ে ভরা। তো দেখতে দেখতে আমি কিন্তু মেইন রোডে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন অটোগুলো, এই অটোতে করে আপনারা পোস্তগোলা ব্রিজের কাছে চলে যেতে পারবেন। পোস্তগোলা ব্রিজ বলতে গেলে ভুলই হবে, আর যেহেতু এটা কেরানীগঞ্জের মধ্যে, আপনারা হাসনাবাদ ব্রিজের কাছে যাবেন। দেন ওখান থেকে আপনারা কিন্তু অনেক ধরনের গাড়ি পেয়ে যাবেন নদী পারাপার হওয়ার জন্য। তো আমিও হাঁটতেছি নদী পারাপার হওয়ার জন্য। আমি এখন আরেকটু দূর এগিয়ে গেলে ওই যে সিএনজিগুলো আপনারা দেখতে পারছেন, এই সিএনজিগুলোতে করেই কিন্তু আসলে নদীর এই পার থেকে ওই পারে পারাপার করা হয়। তো আমিও সেই উদ্দেশ্যে রওনা হয়ে গেছি যে আজকে সিএনজিতে করে পারাপার করব। সবসময় তো আপনাদের দেখানোর চেষ্টা করি আমি অল্প টাকায় কিভাবে ভ্রমণ করা যায়। তো এই যে এই সিএনজিগুলো দেখতে পারছেন, এই সিএনজিগুলোই কিন্তু নদীর এই পার থেকে ওই পারে যাওয়ার একটা মাধ্যম। এই সিএনজিগুলোতে আপনার পার পারসন দশ টাকা করে নেবে, আর এই দশ টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনারা চলে যেতে পারবেন পোস্তগোলা, মানে ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে চলে যেতে পারবেন। এইটাও বলতে গেলে ঢাকার মধ্যেই, কিন্তু এইটা হচ্ছে গ্রাম সাইড এরিয়া। তো দেখতে দেখতে আমি কিন্তু একটা সিএনজিতে এখন উঠে যাব। তো এই সিএনজিটা আমি উঠতে চাইছিলাম না প্রথম, তারপরে ভাইটা আমাকে ডাক দিল, ডাক দিয়ে বললো যে ভাই আমি এখনই গাড়ি ছেড়ে দেবো, তো আমার গাড়িটায় আপনি ওঠেন। তো সেই ক্ষেত্রে আমি একটু ভিডিও করে নিলাম যে আমি যেহেতু যাচ্ছি আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি আশেপাশের জায়গাটা। ওয়েল, পরবর্তীতে আমার গাড়িতে ওঠা যাক। এরপর ভিডিওটা করে আমি আবার সিএনজিতে উঠে পড়লাম, যেহেতু সিএনজিটা এখন ছেড়ে দিবে সেই জন্য আমি উঠে আগে বসে পড়লাম সিএনজিতে। তো সিএনজিতে লোক ভরে গেছে, এখন সিএনজিটা চলা শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য সিএনজিতে আপনাদের থেকে পার পারসন দশ টাকা করে ভাড়া নেবে। আর ওই পারে বৃষ্টি হইলে কিন্তু একটু পানি জমে যায়, তো মানে পানিটা জমবেই, নিচু এলাকা তো।
আসলেই ভাই, মানুষের জীবনটা কত বৈচিত্র্যময়, তাই না? কত মানুষ দিন দিন ঢাকা আসছে যাচ্ছে, মানে বলার মতো না। জীবিকার তাগিদে গ্রাম ছেড়ে, নিজের লোকজনকে ছেড়ে, কাছের মানুষদেরকে ছেড়ে, কাছের মানুষগুলোকে ভালো রাখার জন্য সবাই শহরের মুখে চলে আসে একটু ভালো থাকার জন্য। মানে কি যে একটা অনুভূতি কাজ করে যারা যারা আসে নিজের আত্মীয় স্বজন পরিবারের মানুষ ছেড়ে, এটা বলে বোঝানোর মতো না ভাই।